তুই মনে হলে গলাতে যাও, মনে হলে পিছু দিয়ে যাও, তোমার ব্যাপার ঠিক কিনা? তুই যত হতা হইবা হ না কেন, আই যারা দর্জি যার দামান দর্জি গেল সাইতাম না, ঠিক কিনা? আরে কে কি বললো আমি শুনবো না, কার কথায় আমি কে কি বললো আমি শুনবো না, কার কথায় আমি কান। হুজুর কেবলা আমার জ্যোতি, হুজুর কেবলা আমার জ্যোতি, আমার গলার মালা বুঝি শুধু একটাই আমি হুজুর কেবলার পাগলা, বুঝি শুধু হুজুর কেবলার পাগলা। কে কি বললো আমি শুনবো না, কার কথায় আমি কান দেব না, কে কি বললো আমি শুনবো না, কার কথায় আমি কান দেব না। হুজুর কেবলা আমার জ্যোতি, হুজুর কেবলা আমার জ্যোতি, আমার গলার মালা বুঝি শুধু হুজুর কেবলার পাগলা, বুঝি শুধু হুজুর কেবলার পাগলা। আমার হুজুর কেবলা মদিনাওয়ালার শাখা, আমার হুজুর কেবলা মদিনাওয়ালার শাখা, সেই শাখা ধরে পাবো মদিনাওয়ালার দেখা, মদিনাওয়ালার দেখা, মদিনাওয়ালা পেলে পাবো স্বয়ং আল্লাহ তাআলা। বুঝি শুধু হুজুর কেবলার পাগলা, বুঝি শুধু হুজুর কেবলার পাগলা। কে কি বলুক আমি শুনবো না, কার কথায় আমি কান দেব না। না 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 না, কে কি বলুক আমি শুনবো না, কার কথায় আমি কান দেব না। হুজুর কেবলা আমার জ্যোতি, হুজুর কেবলা আমার জ্যোতি, আমার গলার মালা বুঝি শুধু আমি হুজুর কেবলার পাগলা, বুঝি শুধু আমি হুজুর কেবলার পাগলা। সুবহানাল্লাহ, আরো জোরে। আমায় গোসল করাইয়া দে, আমায় পাঞ্জাবি পরাইয়া দে, আতর লাগাইয়া দে, আমি যাব দয়াল নবীর জুলুসে। আমার হুজুর
কেবলা আওলাদে রাসূল এসেছে, আমার হুজুর কেবলা আওলাদে রাসূল এসেছে,
আমার হুজুর কেবলা
আওলাদে রাসূল এসেছে, আমার হুজুর কেবলা আওলাদে রাসূল এসেছে।
প্রাণের নবী এসেছিলেন ওই মুবারক দিনে, প্রাণের নবী এসেছিলেন ওই মুবারক দিনে, তাই তো সবাই জুলুস করি আমরা আশিকগণে, তাই তো সবাই জুলুস করি আমরা
আশিকগণে।
জুলুস করি কিনা? করি কিনা? শতানত্ব জুলুস আছে না? আছে না? জুলুস ইমানদার আল্লাহ, ঠিক কিনা? বেঈমানের হলো খাম, বেঈমানের হলো খাম, তার থেকে খারাপ লাগে, বেদাত হয়, ঠিক কিনা? কিন্তু ইমানদার যারা ইমানদার, তারা দুনিয়ার চাইতে বড় খুশি, আনন্দ আর কিছু হইতে পারে। প্রাণের নবী এসেছিলেন ওই মোবারক দিনে, তাই তো মোরা জুলুস করি
আমরা আশিকগণে,
তাই তো সবাই জুলুস
করি আমরা আশিকগণে।
প্রাণের নবী এসেছিলেন ওই মোবারক দিনে, তাই তো সবাই জুলুস করি আমরা আশিকগণে, তাই তো মুমিন জুলুস করি আমরা আশিকগণে। সামনে আওলাদে রাসূল,
মারহাবা মারহাবা,
সামনে আওলাদে রাসূল,
পিছে আশিকে রাসূল,
সামনে আওলাদে রাসূল, পিছে গোলামে রাসূল, আরে পিছে গোলামে রাসূল, সামনে আওলাদে রাসূল, পিছে গোলামে রাসূল। জুলুস করে হুর পরীরা জুলুস করে গাছের ডালে। আমার
হুজুর কেবলা আওলাদে রাসূল এসেছে, আমার হুজুর কেবলা আওলাদে রাসূল এসেছে,
আমার হুজুর কেবলা
আওলাদে রাসূল এসেছে, আমার হুজুর কেবলা আওলাদে রাসূল এসেছে।
সিঁড়ি পুষ্প বনে
আজব ফুল, সিঁড়িকুটি পুষ্প করে উঠল আজব ফুল। সেই ফুল আমার হুজুর কেবলা আওলাদে রাসূল, সেই ফুল আমার তাহের শাহ আওলাদে রাসূল।
আওলাদে রাসূল, মুর্শিদ আওলাদে রাসূল, আওলাদে রাসূল, মুর্শিদ আওলাদে রাসূল। সে ফুল আমার হুজুর কেবলা
আওলাদে রাসূল,
সে ফুল আমার মুর্শিদ কেবলা
আওলাদে রাসূল।
দেখতে যেন
চাঁদের মতো আলোকিত আমার ভুবন, যেন চাঁদের মতো আলোকিত আমার ভুবন, যেন চাঁদের মতো আলোকিত
দেখতে দেখতে আমার ভুবন, দেখতে যেন চাঁদের মতো আলোকিত আমার ভুবন, খোদার নূরে নূরান্বিত সোনালি বুলবুল।
সেই ফুল আমার তৈয়ব শাহ আওলাদে রাসূল, সেই ফুল আমার হুজুর কেবলা আওলাদে রাসূল,
সেই ফুল আমার মুর্শিদ কেবলা
আওলাদে রাসূল,
সেই ফুল আমার তাহের শাহ
আওলাদে রাসূল,
সে ফুল আমার তাহের শাহ
আওলাদে রাসূল,
সে ফুল আমার মুর্শিদ কেবলা
আওলাদে রাসূল।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। আজকে মাহফিল তো আসলে একখানি ফরিয়াদ। আঁর হুজুর কেবলা যেন আরেকবার বাংলা জমিনে তাই। আমিন। আমিন। দুবাই যারা আছে তারার অন্তর ঠান্ডা অই, ওমান যারা আছে তারার অন্তর ঠান্ডা অই। আল্লাহ আঁরার হুজুর কেবলারে ফাটাই আঁরার অন্তরগান ঠান্ডা গরিবার তৌফিক দান। আঁর হুজুর কেবলার আপাদমস্তক শরীর আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পূর্ণ সুস্থ গরি দঅক। আমিন। একবার ন, বারবার যেন মুর্শিদের সুরত চাইবার আল্লাহ তৌফিক দান করো। আমার মন
মজাইয়া রে,
আমার মন
মজাইয়া রে,
দিল মজাইয়া মুর্শিদ নিজে
এসে যায়।
মুর্শিদ, সবার আছে জায়গা জমি, ধন দৌলতের নাই রে কমি, আমার মনে আছো শুধু তুমি রে। ও মুর্শিদ, সবার আছে জমি, ধন দৌলতের নাই রে কমি, আমার মনে আছো শুধু তুমি রে। জীবন মরণে ঠাঁই দিও সেই চরণে, জীবন মরণে ঠাঁই দিও সেই চরণে, তুমি বিনে আমি মরি রে, তুমি বিনে আমি মরি রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে, তুই আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে। ও মুর্শিদ, এটি আমার বাগান, তার উপরে তুফান বান, চলকে চলকে উঠে পানি রে, পলকে পলকে উঠে পানি রে, কইও দয়ালের ঠাই, এই তরের ভরসা নাই, কইও দয়ালের ঠাই, এই তরের ভরসা নাই, লাহুর দরিয়া দিতে পারি রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে। মুর্শিদ করিমকে আরেকবার বাংলার জমিনে আসার তৌফিক দান করুন। মুর্শিদ করিমের নুরানি সুরত দেখে অন্তরকে ঠান্ডা করার আল্লাহ তৌফিক দান করুন। মুর্শিদের চাইতে শোন না, অন্তরিন ঠান্ডা ধরে দেখুন তো দেরি নুন না। বাংলার জমিন চট্টগ্রাম আর মুর্শিদ আবার আইরে আর অন্তরগান ঠান্ডা করি আল্লাহ তৌফিক দান করুন। আর কারণ জোরে হন। ওরে থাকতে যদি না পাই তোরে, থাকতে যদি না পাই তোরে, চাই না মরলে মুর্শিদ আমায় কাঁদালে, ভালোবাসি বলে রে মুর্শিদ আমায় কাঁদালে, মুর্শিদ আমায় কাঁদালে। ওরে ভালোবাসা করে যে জন, ভালোবাসা করে যে জন, কান্দিতে হয় অতি গোপন। ভালোবাসা করে যে জন, কান্দিতে হয় অতি গোপন। শুকনো বৃক্ষের কষ্ট যেমন পানি না ঢাললে আমায় কাঁদালে, ভালোবাসি বলে মুর্শিদ আমায় কাঁদালে, মুর্শিদ আমায় কাঁদালে, ভালোবাসি বলে মুর্শিদ আমায় কাঁদালে, মুর্শিদ আমায় কাঁদালে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বৈঠককে কবুল করুন।
আমিন।
আরেকটু জোরে বলেন।
আমিন।
আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের সকলের হাজিরিকে আল্লাহ কবুল করুন।
আমিন।
কাল হাশরের ময়দানে ঠিক এইভাবে এরকম বৈঠক করে আমার নবীর তারিফ, আমার নবীর সানা সিফত নবীকে দেখে দেখে করার তৌফিক দান করুন। গরিব নওয়াজের উরসে পাক উপলক্ষে আজকের এই আজিমুশ শান নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।